নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী আজ আলোচনা করবো মিন রাশির বিষয়ে মিন রাশি তৃতীয় স্থানে বৃহস্পতি সঞ্চার করেছে তার ফলে আগামী এক বছর কেমন যাবে সাধারণত বার্ষিক রাশি ফল গর্পর্তা বিচার করা হয় সেক্ষেত্রে শুভ এবং অশুভ দুটো ফলই থাকে কারণ বছরের প্রত্যেকটি দিনই তো ভালো যেতে পারে না গোচরে দীর্ঘকালীন অবস্থান করে এই রকম চারটি গ্রহকে বিচারের মধ্যে বেশি গুরুত্ব দেওয়া হয় তার মধ্যে বৃহস্পতি শনি রাহু এবং কেতু তো এই চারটি গ্রহের মধ্যে রাহু কেতু কোনো ঘর পরিবর্তন করছে না বৃহস্পতি পহেলা মে গোচরে ট্রানজিট করছে এবং শনি মার্চ মাস দু সালে পঁচিশ শেষের দিকে রাশি পরিবর্তন করছে শুরুতেই মে মাসের এগারো তারিখে বুধের সঞ্চার এবং উনিশ তারিখে শুক্রের সঞ্চার মিন রাশির পক্ষে যথেষ্ট ভালো হতে থাকবে তবে মঙ্গল যখন অঙ্গারক যোগ থেকে বেরিয়ে মেষ রাশিতে গমন করবে তখন থেকে ভালো হতে শুরু করবে এবং বৃহস্পতি মে মাসে অস্তমিত থাকবে এই অস্তমিত ভাব কেটে উদিত হলেই আস্তে আস্তে ভালো হতে শুরু করবে সেই তারিখটা হচ্ছে জুন মাসের তিন তারিখের থেকে তিন তারিখের পর থেকে শুভ ফল লাভ সম্ভব তাহলে জুন মাসের তিন তারিখ পর্যন্ত বেশ কিছু চিন্তনীয় ব্যাপার থাকছে বিস্তারিত বিশদ ভাবে আলোচনা সেক্ষেত্রে প্রত্যেকটি রাশি সম্বন্ধে মাসিক আমি আলোচনা করি আপনারা রাশি ফলের দিকে লক্ষ্য রাখুন তো আলোচনা শুরু করা যাক শুরুতেই আমাদের গোচরে যে গ্রহ সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ দীর্ঘসূত্রি যে চারটে গ্রহ সেই সম্বন্ধে আমি বলেছি তো বার্ষিক রাশি ফলে যে বিচার করা হচ্ছে সেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে মিলবে কিন্তু রাশিফল মানে হচ্ছে গ্রহদের গোচরকালীন সন্নিবেশ অনুযায়ী তাদের প্রভাব এবং সেটা যদি আগেভাগে আপনাদের জানিয়ে দিতে পারি তাহলে ভালো সময়টা আপনারা ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়টাতে সতর্ক থাকবেন গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য সেই দিনগুলো বর্জন করবেন এবং অবশ্যই মনে রাখবেন প্রতিটি মানুষের ব্যক্তিগত জন্মকুণ্ডলী আছে তো আপনার যে নিজস্ব জন্মকুণ্ডলী সেটাই আপনার পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক তবে গ্রহদের গোচরকালীন অবস্থানও কিন্তু আমাদের যথেষ্ট ফলাফল প্রদান করে এবং সেটা যে কত বাস্তব সাড়ে সাতিকালীন যে সমস্ত রাশিরা সাড়ে সাতই ভোগ করছেন তারা নিশ্চয়ই অনুধাবন করছেন যাই হোক আলোচনা শুরু করা যাক মিন রাশি মিন রাশি সাড়ে সাতই চলছে এই তো প্রথম চরণ শুরু হলো এখনো পুরোটাই বাকি তবে মিন রাশি যথেষ্ট ভালো হতে থাকবে আপনার রাশি থেকে বৃহস্পতি তৃতীয় অবস্থান করছে কিন্তু যে যে রাশিগুলোতে বৃহস্পতি দৃষ্টি দেবে সেই সেই রাশি আপনার পক্ষে শুভ অধিপতি হওয়ার জন্য আপনার পক্ষে এই বছর যথেষ্ট ভালো থাকবে কিছু কিছু ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব আপনি পাবেন তবে যতদিন শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্রে থাকবে ততদিন তেমন কিছু সমস্যা আপনাদের আসবে না মাঝখানে শনি মহারাজ বক্রি হয়ে রাহু নক্ষত্রে গমন করবে তারপর আবার বৃহস্পতির নক্ষত্রে ফিরে এসে অতিচার গতিতে রাশিতে গমন করবে তখনও আপনার তেমন কিছু সমস্যা হবে না মিন রাশিতে শনি মহারাজ যখন শনির নক্ষত্রে অবস্থান করবে সেই সময়টা আপনার পক্ষে চিন্তনীয় হয়ে যাচ্ছে তো আমি আগেই বললাম সাড়ে সাতের প্রকোপ থেকে মুক্ত থাকার জন্য আমি কিছু উপায় বলে দেবো সেইগুলো যদি আপনারা ব্যবহার করেন এবং মেনে চলেন তাহলে যথেষ্ট সুরক্ষিত থাকবেন সেই জন্য আবার ভিডিওগুলো দেখতে থাকুন রাশিফলগুলো ফলো করুন এবং আমার প্রতিটি জ্যোতিষ অনুষ্ঠান মন্দির দেখতে থাকুন আপনি অবশ্যই ভালো থাকবেন তার জন্য যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন তবে মিন রাশির সম্বন্ধে এখনও আমার বলা বাকি আছে রাশিপতি এবং কর্মপতি যথেষ্ট ভালো জায়গায় থাকছে মীন রাশি কর্মক্ষেত্রে একটু উত্থান পতন থাকতে পারে তবে গড়পর্তা বিচারে এই বছর কর্মক্ষেত্র ভালো থাকবে অর্থনৈতিক দিক থেকে আয় আপনার আসবে ঠিকই ব্যয় বৃদ্ধিও হবে ব্যবসা ক্ষেত্র যথেষ্ট শুভ পারিবারিক দিকে মিন রাশির কিছু আত্মীয় বিয়েকের সম্ভাবনা কারণ সাড়ে সাতির পিরিয়ডে কিছু কিছু আত্মীয় স্বজনের হানি হয় তো সেক্ষেত্রে মিন রাশির বয়স্ক বা বয়স্কদের একটু স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা দেখা যেতে পারে পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে আপনার ব্যয় বৃদ্ধি হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে কর্মকর সফলতায় বাধা আসতে পারে তার কারণ হচ্ছে রাশিতে রাহুর অবস্থান এবং মিন রাশির দ্বাদশে শনির অবস্থান এছাড়া গড়পর্তা বিচারে রাশির যথেষ্ট ভালো থাকবে আপনি সোনা ধাতু অলঙ্কার হিসেবে ধারণ করতে পারেন তামা ধাতু আপনার পক্ষে শুভ হবে এবং রূপ ধাতু আপনার পক্ষে শুভ হবে সোনা তামা তিন ধাতু মিলিয়ে যদি কোনো আংটি বা অলঙ্কার আপনারা ধারণ করেন সেটা আপনাকে যথেষ্ট সুরক্ষিত রাখবে আর ব্রহ্মজষ্টি মূল খিরিকা মূল এবং অনন্ত মূল সাদা হলুদ ও লাল সুতো একত্রে বেঁধে ধারণ করবেন হলুদ রঙ বেশি করে ব্যবহার করার চেষ্টা করবেন হলুদ এবং লাল রং আপনার পক্ষে শুভ হবে তিন এবং নয় সংখ্যা আপনার পক্ষে শুভ হবে এবং আগে আমি উল্লেখ করেছি যখন বৃহস্পতি অস্তমিত থাকবে সেই সময়টা আপনাকে খুব অসহায় মনে হবে কারণ রাশিপতি যদি অস্তমিত হয় তখন মনে হয় পায়ের তলায় মাটি সরে যাচ্ছে সুতরাং মে মাসটা আপনারা একটু সতর্ক থাকবেন বিতর্ক বিবাদ এড়িয়ে চলবেন এবং বিরাট যদি কিছু সমস্যার মধ্যে পড়ে যান তা অবশ্যই গ্রহমলগুলো ধারণ করবেন এবং হলুদ রঙ ব্যবহার করবেন গরম জলে হলুদ ফুটিয়ে সেই সেদ্ধ জল আপনারা সেকে পান করতে পারেন তবে আবার উল্লেখ করছি যাদের কোনো জটিল রোগ আছে বা কোমরবিটি আছে তারা কিন্তু ডাক্তারের পরামর্শ নেবেন হলুদ সেবন করা বৃহস্পতির পক্ষে অত্যন্ত শুভ বৃহস্পতি যখন অশুভ থাকবে তখন লিভার সংক্রান্ত সমস্যা আপনি ভুগতে পারেন জন্ডিস প্যানক্রিয়াটিক কোনো সমস্যা গ্যাস্ট্রিকের কোনো সমস্যা পাকস্থলির কোনো সমস্যা বা সুগার স্প্লিন প্লিহা এই জাতীয় কোনো সমস্যা আপনারা পড়তে পারেন আমি জানি আপনারা সাড়ে সাতই পিরিয়ডের মধ্যে আছেন কিন্তু সাড়ে সাতির পিরিয়ডের মধ্যে থাকলেও বৃহস্পতি যথেষ্ট বড় গ্রহ এবং এই সৌর মধ্যে সবচেয়ে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি তার জন্য তার নাম বৃহৎপতি অর্থাৎ বৃহস্পতি তো বড় গ্রহ আপনার পক্ষে বড় ভূমিকা পালন করবে তবে এই বছরের শেষের দিকে শনি মহারাজ যখন মীন রাশিতে সঞ্চার করবে তখন থেকে সাড়ে সাতির প্রকোপ আপনাকে ভোগাতে পারে তো সাড়ে সাতি থেকেই কীভাবে আপনারা মুক্ত থাকবেন কিভাবে প্রকোপ থেকে সুরক্ষিত থাকবেন সেই বিষয়ে আমি কিছু ভিডিও বাড়াবো আপনারা আমার অনুষ্ঠানের দিকে চোখ রাখবেন ভিডিওগুলো দেখতে থাকুন এবং অবশ্যই রাশি ফলগুলো ফলো করুন কারণ রাশি ফলে প্রত্যেক মাস সম্বন্ধে ডিটেলস বলা থাকে এবং সেক্ষেত্রে কয়েকটি দিন আমি ইন্ডিকেট করে দিই আপনারা আগে ভাগে আপনাদের শুভ ফলগুলো জানতে পারবেন শুভ সময়গুলো জানতে পারবেন এবং অশুভ সময়গুলো বর্জন করার জন্য তৈরি থাকতে পারবেন সতর্ক থাকতে পারবেন কিছু কিছু ক্ষেত্রে সাড়ে প্রভাব আপনি পাবেন তবে যতদিন শনি মহারাজ বৃহস্পতি নক্ষত্রে থাকবে ততদিন তেমন কিছু সমস্যা আপনাদের আসবে না মীন রাশিতে শনি মহারাজ যখন শনির নক্ষত্রে অবস্থান করবে সেই সময়টা আপনার পক্ষে চিন্তনীয় হয়ে যাচ্ছে তো আমি আগেই বললাম সাড়ে সাতির প্রকোপ থেকে মুক্ত থাকার জন্য আমি কিছু উপায় বলে দেবো সেইগুলো যদি আপনারা ব্যবহার করেন এবং মেনে চলেন তাহলে যথেষ্ট সুরক্ষিত থাকবেন সেই জন্য আবার ভিডিওগুলো দেখতে থাকুন রাশিফলগুলো ফলো করুন এবং আমার প্রতিটি জ্যোতিষ অনুষ্ঠান মন্দির দেখতে থাকুন আপনি অবশ্যই ভালো থাকবেন তার জন্য যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন তো আমাদের জীবনে সমস্যা যেমন আছে তার সমাধানও আছে সমস্যা আছে বলে কি সেটা আমরা পেতে থাকব তার জন্য তো আমরা বিকল্প পথ খুঁজব যখন অন্ধকার আছে তখন আমরা কি করি মোমবাতি জ্বালাই টর্চ জ্বালাই বিকল্প আলোর চেষ্টা করি যখন সূর্যের আলো না থাকে তখন ইলেকট্রিক বা কারেন্টের ব্যবহার করি তো রাশিফল মানে এই নয় যে গ্রহ নক্ষত্র আপনার ঘাড়ে এসে পড়বে তাদের প্রভাব আগে ভাগে জেনে যদি সতর্ক থাকেন শুভ সময়টাকে ব্যবহার করেন অশুভ সময়গুলো বর্জন করেন তবেই আপনার শুভ ফল লাভ সম্ভব এবং সেখানেই আপনার সার্থকতা তাই যদি আপনার জীবনে কোনো অশুভত্ব আসে তার প্রতিকার করার চেষ্টা করবেন সেক্ষেত্রেই যে গ্রহরত্ন ধারণ করতে হবে তাবিজ খরচ পড়তে হবে তা নয় কিছু জ্ঞান কিছু বুদ্ধি প্রয়োগ করেও প্রতিকার করা যায় আমি আপনাদেরকে কিছু গাইড করে দিই কিছু জানিয়ে দিই সেইগুলো যদি আপনারা মেনে চলেন অবশ্যই আপনাদের ভালো হবে মনে রাখবেন আমার এই জ্যোতিষ অনুষ্ঠানের নাম হিতৈষী এবং আমার এই চ্যানেলের নাম হচ্ছে দোনাচার্য অ্যাস্ট্রোমোটিভেশন আপনারা যারা ডিমোটিভেট হয়ে গেছেন তাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই আপনারা অবশ্যই ভালো থাকবেন ভালো থাকতে গেলে কি কি করা দরকার সেগুলো মেনে চলুন আর যারা ভীষণ সমস্যায় আছেন নির্দিষ্ট কোনো প্রশ্নের জন্য যোগাযোগ করতে চাইছেন বা ব্যক্তিগতভাবে জ্যোতিষ বিচার করাতে আগ্রহী তাদের জন্যে অনলাইন কনসালটেশনের ব্যবস্থা আছে নানান জায়গায় গেছেন কিছুতেই আপনার উপকার হচ্ছে না কিছুতেই সুরাহা হচ্ছে না চিন্তা নেই আমি আপনাদের সাথে আছি যোগাযোগ করতে পারেন এছাড়া যারা আর্থিক দিক থেকে জর্জরিত হয়ে গেছেন তারা যদি বিনামূল্যে রাশি লগ্ন জানতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন আমি আপনাদেরকে লগ্ন বলে দেবো এবং রাশিফলগুলো ফলো করে সেগুলো মেনে চলুন আপনাদের অবশ্যই ভালো হবে তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি এই ভিডিও আপনার কেমন লাগলো মতামত জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন আজ এই পর্যন্তই মঙ্গলময়ী মাতার কাছে সবার মঙ্গল কামনা করি ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার